আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সৌদি আরবে একটা মিনি সুপার মার্কেট। সৌদি আরবে এই মিনি সুপার মার্কেটের নাম বলা হয় বাখালা। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বাখালার ম্যানেজার। আর দেখেন কি সুন্দর করে মালগুলো সাজায় রাখছে। এটা হচ্ছে বাখালার ক্যাশ কাউন্টার। ক্যাশ কাউন্টারের উপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু গ্যাস লাইট এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে সৌদি আরবে বাখালায় যদি সুন্দর করে মাল সাজানো না হয় আর সুন্দর করে যদি পরিষ্কার করা না হয়, তাহলে কিন্তু এখানে বলদিয়া আসে, গারামা দেয়। গারামা অর্থাৎ মানে এখানে জরিমানা করে। জরিমানা করলে বহু টাকা কিন্তু জরিমানা দিতে হয়। তো যাই হোক, দেখেন যে এই মিনি সুপার মার্কেটে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি পাবেন না। আমি কিন্তু বাংলাদেশে থাকার সময় মনে করছিলাম যে সৌদি আরবে মনে হয় অনেক কিছু পাওয়া যায় না। তো এখন দেখি যে বাংলাদেশে যা পাওয়া যায় না তার তুলনায় সৌদি আরবে অনেক পরিমাণে প্রোডাক্ট। আপনার যা মন চায়, চাল, ডাল, তেল, ময়দা থেকে শুরু করে লুডুস, আইসক্রিম ইত্যাদি ইত্যাদি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে যে এমন কোনো কিছু নাই যে পাবেন না। এগুলো হচ্ছে ডিটারজেন্ট পাউডার, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের প্যাম্পার্স। এগুলো আসলে আমার ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন এতগুলো নাম বলা আমার পক্ষে সম্ভব না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা পুশ করে হয়তো প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আমার বাংলাদেশের ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে যারা এই সমস্ত বাখালায় চাকরি করার জন্য আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, তো আমি আপনাদেরকে বলবো যে যদি এই সমস্ত বাখালায় আসেন তাহলে আপনি স্যালারি পাবেন বারোশো থেকে তেরোশো রিয়াল, যা বাংলাদেশের টাকায় আপনার প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। আর দেখেন সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে এই সমস্ত বাখালায় আসে কিন্তু আপনার চল্লিশ হাজার টাকা মাসে স্যালারি হবে। আর বাখালায় আসতে পারেন, বাখালার চাকরিটা একটু কষ্ট কম, শুধু মাল সাজাইতে হয়। আর এখানকার কাস্টমাররা নিজেরাই নিজের পণ্য নিয়ে ক্যাশ কাউন্টারে দিলে তারা বিল কাটে নেয়। তো আপনাকে হাতে করে কিছু বেচতে হবে না, এটা হচ্ছে সুবিধা। শুধু আপনার কাজ হবে এই যে যে সমস্ত মালগুলি দেখতেছেন এই সমস্ত মালগুলি খুব সুন্দরভাবে সাজায় গুছানো রাখাটাই আপনার দায়িত্ব। এবং এই বাখালাগুলোতে ডিউটি হয় প্রায় বারো ঘন্টা। আর বিশেষ করে এই বাখালায় যদি আপনার চাকরি করতে যান অবশ্যই আপনাকে আরবি খুব ভালোভাবে জানতে হবে এবং আরবিতে এই সমস্ত প্রোডাক্টের নামগুলি আপনাকে জানতে হবে, কারণ এখানে আরবি ভাষা আপনাকে কাস্টমার নিয়ন্ত্রণ করতে হবে আরবি ভাষায় বলে। তো যাই হোক, এগুলো প্রথম অবস্থায় অল্প অল্প শিখলেও হয়, পরে আপনি সব আস্তে আস্তে শিখে যাবেন। হয়তো এক বছর থেকে দেড় বছরের মধ্যে আপনি সমস্ত কিছু শিখে যাবেন।
তো কাজটা কিন্তু খারাপ না, মোটামুটি আরামদায়ক কাজ। তবে ডিউটি হচ্ছে বারো ঘন্টা। আর বাখালাগুলো তো জানেন যে এসি, সমস্ত বাখালাগুলো এসি, তো গরমের কোনো ভয় নাই। আর যারা বাইরে কাজ করে, সৌদি আরবে কিন্তু প্রচুর গরম, আপনারা জানেন যে গরমে কিন্তু কাজ করাটা খুব কষ্টকর বিষয়। তো যাই হোক, আমি সাপোর্ট করব যে এই সমস্ত বাখালায় যে ভাইরা চাকরি করতে যাচ্ছেন আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, যেহেতু এই বাখালাগুলো কিন্তু আরামদায়ক। আর কাস্টমারের কাছ থেকে আপনারা বাড়তি ইনকামও করতে পারবেন। অনেক কাস্টমার ভাইরা আছে যারা খুব ভালো পরিমাণের বকশিস দিয়ে থাকে। আর আপনি যখন এই বাকালায় থাকতে থাকতে অনেক পুরাতন হয়ে যাবেন, তখন কিন্তু আপনার বেতন বাড়বে। তখন কিন্তু আপনার বেতন হবে আঠারোশো থেকে দুই হাজার রিয়াল, তখন কিন্তু আপনার ভালো টাকা ইনকাম হবে। তো যাই হোক, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখলেন যে সৌদি আরবে এই মিনি সুপার মার্কেটে এমন কোনো প্রোডাক্ট নাই যে পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বাখালা সম্পর্কে আরও অনেক কিছু বলার আছে, তবে এত বললে অনেক লং হয়ে যাবে আমার ভিডিওটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকে সুযোগ করে দেন এই বাখালা দেখার জন্য, অর্থাৎ সৌদি আরবে মিনি সুপার মার্কেট কেমন হয় দেখার জন্য। তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে বলতেছি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাই দেখতে পারে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, হাসির বিষয় হলো, এতক্ষণ ভিডিও করার পরে ম্যানেজার সাহেব বলতেছে, দেখ তুই আমাকে ভিডিও করিস না, তুই সমস্ত দোকান ভিডিও কর, কিন্তু তুই আমাকে ভিডিও করিস না। তো আমার খুব হাসি লাগলো এবং খুবই ভালো লাগলো যে আমার কাজ তো শেষ ভিডিও করার, তো এখন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।